যে রোহিত শর্মা, হ্যাঁ রোহিত শর্মাকে নিয়ে প্রথম প্রশ্ন আসবে যে সে কি আদৌ কামব্যাক করবে। তৃতীয় হচ্ছে বিরাট কোহলিকে নিয়ে, বিরাট কোহলি কি আদৌ ফর্মে ফিরবে নিজের? তো বন্ধুরা, সবেমাত্র শেষ হয়েছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজ, আর যেই সিরিজ কিনা ইন্ডিয়া খুব ভালোভাবেই জয়লাভ করেছে চার একের সাথে। তো এরপর আছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ওডিআই সিরিজ, তিন ম্যাচের ওডিআই সিরিজ আছে। যেই প্রথম ম্যাচটা হবে ছ তারিখ, যেটা হবে মহারাষ্ট্র স্টেডিয়ামে, এবং নয় তারিখ হবে সেকেন্ড ওডিআই ম্যাচ, যেটা হবে উড়িষ্যার স্টেডিয়ামে, যেটাও আমরা আর কি বরবটি স্টেডিয়াম বলে থাকি, তো উড়িষ্যার স্টেডিয়ামে হবে। এবং তিন নাম্বার হবে সেইখানে, মানে বারো তারিখে, তিন নাম্বার বারোই ফেব্রুয়ারি ম্যাচ হবে। তিন নাম্বার যেই ওডিআই ম্যাচটা সেটা বারোই ফেব্রুয়ারি হবে, এবং সেখানে হবে যেখানে আমাদের ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওডিআই ওয়ার্ল্ড কাপ হেরেছিল, মানে তোমরা বুঝতেই পারছো নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, মানে গুজরাটে যেটা অবস্থিত। তো এই তিন ম্যাচের ওডিআই সিরিজে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে, মানে ইন্ডিয়া টিমে কারা কারা খেলছে কারা কারা না খেলছে তা সব নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিশ্লেষণ করে তোমাদেরকে জানাবো। তো দেরি না করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো। তো প্রথমেই তোমাদেরকে ইন্ডিয়ার টিমটার সাথে একবার পরিচয় করিয়ে দিই। আশা করি তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য জানিয়ে দিই যে ইন্ডিয়ার যেসব ব্যাটিং লাইন আপ আছে তাদের মধ্যে আছে প্রথম রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবে, শুভমান গিল আছে ভাইস ক্যাপ্টেন। কি মানে কি হিসাবে দিল আমি সেটা বুঝতে পারছি না, শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন তো দিয়েছে, তারা দিয়েছে, তারা কিছু ভালো মনে করেই দিয়েছে, তো সেসব বাদ দাও। যশস্বী জয়সওয়াল আছে, কিন্তু জয়সওয়াল ডেবিউ করেনি, ওডিআই ম্যাচে এখনও ডেবিউ করেনি। যদি করে তো খুব ভালো হবে, কারণ যশস্বী জয়সওয়াল একটা মারকাটারি ব্যাটসম্যান, মানে খুব ফাস্টেস্ট আর কি খেলতে পছন্দ করে, ছয় চারের বন্যা বইয়ে দেয়। তো যশস্বী জয়সওয়াল যদি ডেবিউ করে তো ইন্ডিয়ার দিক থেকে একটা খুব ভালো লক্ষণ দেখা যাবে চ্যাম্পিয়নশিপ ট্রফির জন্য। এরপর আছে বিরাট কোহলি, এরপর আছে শ্রেয়াস আইয়ার, এরা আছে প্রপার ব্যাটসম্যান। এরপর আছে বন্ধুরা অলরাউন্ডার্স, অলরাউন্ডার্সে আছে হার্দিক পান্ডিয়া, খেলবে ও জানা কথা, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, এই চারজন আছে হচ্ছে allrounder. Wicket keeper first choice আছে কে এল রাহুল, এবং কে এল রাহুল যদি কোনো প্রকার নিজেকে অসুবিধা মনে করে তাহলে তার জায়গায় খেলবে ঋষভ পন্থ। আর আমার মনে হয় কে এল রাহুলই ঠিক আছে ওডিআই ফরম্যাটের জন্য, কে এল রাহুল একদম বেস্ট। এরপর আছে বোলার, বোলার আছে চারজন, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা। তো এখানে একটা কথা বলে রাখি, জসপ্রীত বুমরা যত সম্ভবত সে ইংল্যান্ডের সাথে আয়োজিত হওয়া তিনটে ওডিআই ম্যাচের একটাতেও হয়তো তোমরা জসপ্রীত বুমরাকে বল হাতে দেখতে পারবে না, কারণ তোমরা ইতিমধ্যে জানো যে সে মানে জসপ্রীত বুমরা ইনজিউরিতে আছে, তো স্বাভাবিক সে বল করতে পারবে না। এবং জসপ্রীত বুমরার জায়গায় খেলতে চলেছে হর্ষিত রানা। তো দেখা যাক হর্ষিত রানা ওডিআই ম্যাচে ডেবিউ করে কত কি ভালো বল করতে পারে, সেটা দেখার বিষয়। তো এবার ইন্ডিয়ার এই টিমটা এক ঝলক তোমরা দেখলে একটু তোমাদেরই এই টিমটা নিয়ে প্রশ্ন আসবে যে রোহিত শর্মা, হ্যাঁ রোহিত শর্মাকে নিয়ে প্রথম প্রশ্ন আসবে যে সে কি আদৌ কামব্যাক করবে, সে কি আদৌ দু হাজার তেইশে ওডিআই ফরম্যাটে যেরকমভাবে খেলেছে ঠিক সেইভাবে কি দু হাজার পঁচিশেও ওডিআই ফরম্যাটে ঠিক সেইভাবে খেলবে? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যশস্বী জয়সওয়ালকে নিয়ে। যশস্বী জয়সওয়াল কি ডেবিউ করবে? ডেবিউ করলে ইন্ডিয়ার দিক থেকে খুব একটা ভালো লক্ষণই বোঝা যায়। তৃতীয় হচ্ছে বিরাট কোহলিকে নিয়ে। বিরাট কোহলি কি আদৌ ফর্মে ফিরবে নিজের নিয়ে? ওই কভার ড্রাইভ দিতে গিয়ে অফ স্টাম্পের বল কি আদৌ ক্যাচ করা কি মানে ওই অভ্যাসটাকে বিরাট কোহলি আদৌ ছাড়তে পেরেছে, হ্যাঁ কি না? তো অনেক কিছু প্রশ্ন রয়েছে। শ্রেয়াস আইয়ার, তো তোমরা হয়তো রঞ্জি ট্রফির ম্যাচ দেখোনি, এরা প্রত্যেকে কিন্তু রঞ্জি ট্রফির ম্যাচ খেলছে এবং রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এরা প্রত্যেকে কিন্তু তিন চার এগারো ছয় নয় এই এই সিঙ্গেল ডিজিটের রানে আউট হয়ে যাচ্ছে, কেউ কিন্তু ফর্মে নেই। তাই ইন্ডিয়ার সব এই বাঘা বাঘা ব্যাটিং লাইন আপের আউট অফ ফর্ম দেখলে তোমাদেরও মনে প্রশ্ন আসতে বাধ্য যে এই ওডিআই ফরম্যাট অথবা চ্যাম্পিয়নশিপ ট্রফিতে কি এরা আদৌ কামব্যাক করবে নাকি সেই একই রয়ে যাবে? একই রইলে দেখো সত্যি বলতে একই যদিও থাকে, ওডিআই সিরিজ যদি ইংল্যান্ডের সাথে হেরেও যায় তাতেও ভাই কোনো বাধা নেই, মানে কোনো কষ্ট নেই যেন চ্যাম্পিয়নশিপ ট্রফিটা জেতে, কারণ সেটা আইসিসি ট্রফি, সেটা জিততে হবে। তো অন্তত যেন এই ইংল্যান্ডের সাথে মানে আয়োজন হওয়া তিনটে ওডিআই ম্যাচে যেন তারা খেলে, ঠিকঠাক খেলুক, ঠিকঠাক কামব্যাক করুক, তারপর যদি কোনো ভাগ্যবশত তারা সিরিজ না জিততে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারা যেন সবাই কামব্যাক করে। কারণ বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, শ্রেয়াস আইয়ার এরা যদি ফর্মে না ফেরে তাহলে ওডিআই সিরিজ ছেড়ে দাও আর চ্যাম্পিয়নশিপ ট্রফির কথা ভুলে যাও, ওটা ভাবাও দুষ্কর। তো যাই হোক, একজন ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান্স হিসাবে আমরা সবাই চাই যে তারা যেন অন্তত ঠিকঠাক করে কামব্যাক করে, ঠিকঠাক করে তাদের ব্যাট থেকে যেন এবার অন্তত রানটুকু আসে, পুরো তিনটে ম্যাচ মিলিয়ে যেন তারা সিঙ্গেল ডিজিট অথবা ডবল ডিজিটে আটকে না থাকে। আমি এটাই চাই, আমরা সবাই এটা চাই। তো যাই হোক, এদের ব্যাট থেকে রান আসে কি না আসে, বোলারদের থেকে উইকেট পায় কি না পায় সেটা তো খেলার মধ্যেই দেখা যাবে। তো দেখা হচ্ছে প্রত্যেকের সাথে আবার ছ তারিখ ঠিক রাত্রেবেলায় যে ওডিআই ম্যাচ শেষ হয়ে যাবে, তারপর পুরো ডিটেলস ভিডিও আমার আসবে।
তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা, বাই বাই। দেখা যেন পাই, সাবস্ক্রাইব করে রেখে যেও। টাটা।